আমাকে শালা বলে গালি দেন, এই গালিটা অনেক ছোট একজনকে জাহান্নামী বলার কাছে। কারণ জাহান্নামী ওই ব্যক্তি হয় যে আল্লাহকে এক বলে মানে না, যে রসুলকে রসুল বলে মানে না। জাহান্নামী ওই ব্যক্তি হয় যার আল্লাহর উপরে বিশ্বাস নাই। জাহান্নামী ওই ব্যক্তি হয় যার অন্তরে ঈমান নাই। জাহান্নামী ওই ব্যক্তি হয় যে ইসলামকে পছন্দ করে না, আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে না। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, মুহাম্মদ রাসূলুল্লাহর মা সাইয়্যিদা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তিনার পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ইসলামের 1450 বছরের সমস্ত তারিখকে পড়লেন। ওই জামানাত, যেই জামানাতে নবী পাকের পিতা মাতা দুনিয়াতে বাহায়াত ছিলেন, ওই তারিখকে আপনি সুন্দর করে পড়লেন। আপনি ব্যাপকভাবে সমস্ত তারিখকে পড়েন। আল্লাহর কসম খেয়ে বলি, দুনিয়ার কোন ইতিহাসে, দুনিয়ার কোন কিতাবে, দুনিয়ার কোন হাদিসে, কুরআন পাকের কোন আয়াতে এমন কোন কথা উল্লেখ নাই যে নবী পাকের মা কোনদিন কাবা ঘরের মধ্যে গিয়ে মূর্তির পূজা করেছেন, নবী পাকের পিতা কোনদিন কাবা ঘরের মধ্যে গিয়ে মূর্তির পূজা করেছেন। একজন ব্যক্তিকে যদি কাফির বলা হয়, শরীয়তের ফয়সালা হলো এমন কোন একজন ব্যক্তি এমন একটি কথা বলল যেই কথার 99% কুফরির দিকে যায়, 1% ইসলামের দিকে যায়। উম্মতের ওলামায়ে কেরাম বলছেন 1% কে দেখে তাকে মুসলমান বলা হবে, কাফিরের ফতোয়া দেওয়া হবে না। কোন ব্যক্তিকে মুশরিক বলার আগে জান্নি সুবুতে মুশরিক বলা হবে না, একজন দুইজনের সাক্ষীতে মুশরিক বলা হবে না। কোন ব্যক্তিকে যদি কাফির বলতে হয়, মুশরিক বলতে হয়, আপনাকে প্রমাণ করতে হবে এই ব্যক্তি আল্লাহ ব্যতীত কোন মূর্তির পূজা করেছে বা চন্দ্রের পূজা করেছে বা সূর্যের পূজা করেছে। আপনাকে প্রমাণ করতে হবে। যদি বা কোরআন এবং হাদিসে বা ইসলামের কোন ইতিহাসে তিনাদের মূর্তি পূজারি এবং চন্দ্র পূজা করা, সূর্য পূজা করা প্রমাণিত না থাকে, তিনাদেরকে যারা মুশরিক বলবে, নবীর পিতা মাতাকে যারা কাফির বলবে, শরীয়তের বুখারী শরীফের হাদিস অনুযায়ী, মিশকাত শরীফের হাদিস অনুযায়ী নবীর পিতা মাতাকে যারা কাফির বলে, যারা মুশরিক বলে, আল্লাহর নবীর শরীয়ত অনুযায়ী ওই ব্যক্তি নিজেই কাফির হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
ওই ব্যক্তি নিজেই মুশরিক হয়ে যায়, ওই ব্যক্তি নিজেই কাফির হয়ে যায়। আমার মতন মৌলবীকে না, আপনার মতন একজন ব্যক্তি, আপনি নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, হজ করছেন না, যাকাত দিচ্ছেন না, আল্লাহ আপনাকে ফসল দিয়েছে, ফসলের আপনি ওসুর বের করছেন না, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, সম্পদের যাকাত বের করছেন না, এইগুলো হারাম কাজে লিপ্ত থাকার পরেও শরীয়ত আপনাকে কাফির বলছে না। কারণ নামাজকে যদি আপনি ফরজ মানেন, যাকাত দেওয়াকে যদি ফরজ মানেন, হজকে যদি ফরজ মানেন, রোজাকে যদি ফরজ মানেন, ফরজ মানছেন কিন্তু আমল করছেন না, আপনাকে পাপী বলা যাবে, আপনাকে পাপের কারণে জাহান্নামেও যেতে পারেন এই কথাও বলা যাবে, কিন্তু আপনাকে কাফির বলা যাবে না। কিন্তু যেই নবীর পিতামাতা জিনাদের ব্যাপারে ইসলামের তারিখে তিনাদের ব্যাপারে মূর্তি পূজা তো দূরে থাক, কুফরি করা তো দূরে থাক, নবী পাকের পিতামাতার ব্যাপারে তিনারা যে কোনো ভুল করেছেন এই কথাও কোনো কিতাবে উল্লেখ নাই, তিনারা যে কোনো ত্রুটি করেছেন এই কথাও কোনো কিতাবে উল্লেখ নাই। নবী পাকের পিতামাতার ব্যাপারে যেই কিতাবে উল্লেখ এসেছে, আল্লাহর কসম খেয়ে বলি, তিনাদের গুণগান এসেছে, তিনাদের প্রশংসা এসেছে। বলেন সুবহানাল্লাহ, আজকে যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতাকে যে হাদিস দিয়ে জাহান্নামী প্রমাণ করতে চায়, মুসলিম শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমার পিতা কোথায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পিতা জাহান্নামে। ওই ব্যক্তি চুপচাপ হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, তোমার পিতা আমার পিতা উভয়ে জাহান্নামে। হাদিসটি মুসলিম শরীফের। হাদিস যখন পেয়ে গেলাম তো নবী পাকের পিতা জাহান্নামী কেন হবে না, যখন নবী পাক নিজেই বলেছেন। কিন্তু এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী আছেন হাম্মাদ, এই ব্যক্তি হচ্ছে মুনকার হাদিস বর্ণনাকারী। বৃদ্ধ বয়সে তার মস্তিষ্কর বিকৃতি ঘটেছিল। এই ব্যক্তি অনেক ভুলভাল বর্ণনা করে দিতেন। ইমাম যাহাবী নিজের কিতাবের মধ্যে লিখেছেন, হাদিস বিশারদগণ, হাদিসের বিজ্ঞানগণ, হাদিসের পণ্ডিতগণ তাকে বলেছেন অনেক ভুল হাদিস বর্ণনা করতেন। তাই এই হাদিসকে কেন্দ্র করে মুহাদ্দিসিনগণ মত পোষণ করেছেন। নবী পাক এই কথা বলেননি যে তোমার বাবা আমার বাবা উভয় জান্নাতে। আমার নবী এই শব্দটা ব্যবহার করেনি। আমার নবী কি বলেছিলেন? আমার নবী তিনাকে বলেছিলেন, যখন তুমি কোন মুশরিকের কবরের পাশে দিয়ে যাবে, কোন মুশরিকের কবরের পাশে দিয়ে অতিক্রম করবে, তো তুমি তার প্রতি লানাত প্রদান করবে। সেই সাহাবী ওই ব্যক্তি ভুল শোনার কারণে ভুল বয়ান করে দিয়েছেন, কিন্তু একজন ব্যক্তি যে হাদিসের মধ্যে মুনকারুল হাদিস বয়ান করনেওয়ালা থাকে, ভুল হাদিস বয়ান করনেওয়ালা থাকে, যে হাদিসকে মুহাদ্দিসিনে কেরাম গ্রহণ করেনি, যেই হাদিসকে মুহাদ্দিসিনে কেরাম গ্রহণ করেছে, এক সম্প্রদায়ের লোক আজকে বলছে হাদিসটি জাল। যেই নবী মুস্তাফার নূরের হাদিসকে ইমাম জুরখানির মতন মুহাদ্দিসিন গ্রহণ করেছেন, ইমাম কাস্তালানির মতন মুহাদ্দিস গ্রহণ করেছেন, ইমাম গৌস আব্দুল কাদের জিলানীর মতন মুহাদ্দিস গ্রহণ করেছেন, যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের হাদিসকে অসংখ্য মুহাদ্দিস, অসংখ্য বিজ্ঞান, অসংখ্য ইমামগণ গ্রহণ করেছে, আজকে গ্রহণ করা হাদিসকে বলছে এই হাদিস সঠিক না। কিন্তু যেই হাদিসকে কোন মুহাদ্দিস গ্রহণ করেননি, যে হাদিসকে কোন ফকিহ গ্রহণ করেননি, যে হাদিসকে কোন ইসলামের বিজ্ঞান গ্রহণ করেনি, এই রকম একটি দুর্বল হাদিসকে নিয়ে, ভুল বর্ণনাকে নিয়ে তারা নবীর পিতামাতাকে জাহান্নামী প্রমাণ করতে চায়। এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় তারা কোরআন হাদিস পড়ে, নবী পাকের আইব বের করার জন্য, নবীকে ছোট করার জন্য, নবীর পিতামাতাকে জাহান্নামী করার জন্য। আর যারা কুরআন হাদিস নবী পাকের আইব বের করার জন্য পড়বে তারা কোনোদিন হক্কানি আলিম হতে পারে না। তাদের মধ্যে ইহুদির চরিত্র আছে। ইহুদিদের পাদ্রীরা, ইহুদিদের আলিমরা, তাওরাত পড়নেওয়ালারা যখন তাওরাত শরীফ পাঠ করত, আমাদের নবীর গুণগানকে দেখতো, লুকিয়ে দিত, বয়ান করত না, মুছে দিত। তাদের মধ্যে ইহুদিদের চরিত্র আছে। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আমার জামিয়া আশরাফিয়া এই যে মাদ্রাসা দেখতেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মাদ্রাসায় পড়নেওয়ালা কোনোদিন আপনার গুস্তাখে রাসূল হতে পারে না। এই মাদ্রাসায় পড়নেওয়ালা কোনোদিন বেঈমান হতে পারে না। যারা এইগুলো মাদ্রাসাতে পড়ে নিবে তারা নবী মুস্তাফার শান ও শওকত বয়ান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাস সাক্ষী রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায় পড়নেওয়ালা কোন মুফতি আজ পর্যন্ত নবী পাকের চুল পরিমাণে কটূক্তি বেয়াদবি করেছে কেউ ইতিহাসে দেখাতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে। আরবের মাটিতে যতদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের হুকুমত ছিল আজ থেকে 100 বছর পূর্বে, এই পবিত্র আরব শহরে কোনো নাপাক কাজ হয়নি। নবী পাকের গুম্বাদ তৈরি করবেন তুর্কি হুকুমতের বাদশা। গুম্বাদ যখন তৈরি করবেন পাথর কাটতে হবে, শব্দ করবে, আওয়াজ করবে। সে বিজ্ঞানগুলিকে ডাকলো, ডাকার পরে বিজ্ঞানগুলিকে বলছে আমার নবীর রওজার উপরে সুন্দর করে গুম্বাদ তৈরি করতে হবে। বিজ্ঞান নাম বলছে, কিছু মুসলমান আছে, কিছু ইহুদি আছে, কিছু নাসারা আছে, কিছু পাদ্রী মানে আপনার বেধর্মী লোক আছে। তো ওই বাদশা যখন মক্কা মদিনাতে ইমানদারদের হুকুমত ছিল, ওই বাদশা বলছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার গুম্বাদ তৈরি করব অমুসলিম, এটা কোনোদিন হতে পারে না। সে নিজের সন্তানকে স্কুলে ভর্তি করলো, কলেজে ভর্তি করে নিজের সন্তানকে ইঞ্জিনিয়ার বানালো। ইঞ্জিনিয়ার বানার পরে নিজের সন্তানদেরকে কাজ শিখালো আর নিজের সন্তানদের মাধ্যমে গুম্বাদে খাজরা তৈরি করলো। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাকের গুম্বাদ যখন তৈরি করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার গুম্বাদ তৈরি হবে, যেটা আপনারা মসজিদে টাইলসে লাগান, বাড়িতে লাগান, যে গুম্বাদে খাজরা দেখার জন্য প্রত্যেক মুমিন লালায়িত। আরে মুসলমানরা আশা করে রব্বুল আলামিন জীবনে তোমার নবীকে দেখতে পাইনি, প্রত্যেক জালসাতে তোমার রাসূলের কথা শ্রবণ করেছি কিন্তু দেখতে পাইনি, তোমার নবীর গুণগান শুনেছি কিন্তু দেখতে পাইনি, তোমার নবীর কলমা পড়েছি দেখতে পাইনি। আল্লাহ দুনিয়াতে তো তোমাকে দেখা যাবে না, কিন্তু তোমার নবী বলেছেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে দেখলো। রব্বুল আলামিন তোমার নবীকে তো দেখতে পাইনি, জীবনে একটি বার স্বপ্নের মাধ্যমে তোমার নবীর দিদার করিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি স্বপ্নতেও না থাকে, আমরা গুনাহগার, যদি আমাদের স্বপ্নতে হুজুর না আসে, রব্বুল আলামিন বাস একটি বার তুমি মক্কা মদিনার জিয়ারত করিয়ে দাও।
তোমার নবীর রওজা দেখিয়ে দাও। আরে যেই রওজার ব্যাপারে নবী পাক বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার রওজার জিয়ারত করবে আমার শাফাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো নবী পাক তো ডাকছেন, নবী পাক তো বলছেন আমার রওজা জিয়ারত করা আমার শাফাত ওয়াজিব হবে। কিন্তু আমার মতন কিছু সম্প্রদায়ের মৌলবি বেরিয়েছে, দাড়ি আমার মতন, টুপি আমার মতন, এই ধরনের মৌলবি বয়ান করছে হজ করতে গিয়ে নবীর রওজা যাওয়ার কোনো প্রয়োজন নাই। মক্কা থেকেই নিয়ত নিয়ে আসিও না যে মদিনা নবীর রওজা দেখতে যাব। কিন্তু এ বোকা গাদ্ধা জানে না যে যারা ইমানদার মুসলমান হজ করতে যায় কাবা তো যেতেই হবে, কিন্তু অন্তরে থাকে মুস্তাফা রওজা দেখব।
সুবহানাল্লাহ।
কেউ যদি একদিকে কাবা একদিকে মুস্তাফা রওজাকে দেখে দেখিয়ে বলে এই ইমানদার দুটোর মধ্যে একটা জিনিস তুমি দেখতে পাবো, কি চাও? যার অন্তরে ঈমান আছে। আরে কিবলা তো বলবে, ইবাদত তো বলবে, কাবা ঘরের দিক চলে যাও, কিন্তু ঈমান বলবে, আকীদা বলবে, মুহাব্বত বলবে, কাবাকে রেখে দাও, মুস্তাফার দরবারকে দেখে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কারণটি কি? কারণ হচ্ছে যে কাবা তো হচ্ছে আপনার আমার কাবা, কাবা তো হচ্ছে মুসলমানদের কিবলা, কিন্তু কাবারও কাবা যদি দেখতে হয় রহমাতুল লিল আলামিন রওজা দেখতে হবে, কাবারও যদি কাবা দেখতে হয় মুস্তাফার মাজার দেখতে হবে। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেলাল প্রত্যেকদিন তুমি কাবা ঘরের নিচে থেকে আওয়াজ আজান দিচ্ছ, আজকে কাবা ঘরের উপর আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে কাবা ঘরের উপরে চেপে যায়। আপনারা সবাই জানেন আজান দেওয়ার জন্য কাবা ঘরের দিকে মুখ করতে হবে। কার দিকে মুখ করতে হবে?
কাবার দিকে।
হযরতে বেলাল কাবার ছাদে চড়ে গেছেন, মুখটা কোন দিকে করবে বলেন? টেনশনে পড়ে গেছেন, চিন্তায় পড়ে গেছেন, হুজুর যখন আমি নিচে থাকি কাবার ডান দিকে থাকলে কাবার দিকে মুখ, বাম দিকে থাকলে কাবার দিকে মুখ, যেই দিকে থাকি না কেন মুখ তো কাবার দিকে হয়। এখন তো কাবা আমার কদম তলায়, মুখ আমি কার দিকে করব? কারণ কিবলার কোনো পরিবর্তন নাই। মুস্তাফা বলছে, বেলাল কিবলার কোনো পরিবর্তন নাই, কিন্তু কিবলারও কিবলা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি কাবার দিকে তাকায়ো না, আমি মুস্তাফার দিকে তাকিয়ে কাবাকে কদমে করে আজান দিয়ে দাও, তোমার আজান আল্লাহ কবুল করে নিবে।
সুবহানাল্লাহ।
তার কারণই বলা হয় কাবারও কাবা হচ্ছে নবী মুস্তাফা। জোরে বলে
সুবহানাল্লাহ।
সিরাতের কিতাবের মধ্যে এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন, হযরত আব্দুল মুত্তালিব কাবা ঘরের বারান্দায় শুয়ে আছে, সামনে দেখছে কাবা ঘর ঝুঁকে গেল। কাবা ঘর কি হয়ে গেল? সিরাতের কিতাবে বর্ণিত কাবা ঘর ঝুঁকে গেল। হযরত আব্দুল মুত্তালিব।